Good morning and happy Sunday. আজকে রবিবার, তো দেখো সকাল থেকে ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে ওয়েদারটা না বেশ ভালো, অতটা গরম নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে মানে কীরম বলো তো, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছেও না, বাট একদম মেঘলা হয়ে আছে। তো এখন পৌনে আটটা মতন বাজে, তা আমি এখন চায়ের প্রিপারেশানে এসছি। সো ফার্স্ট আমি চাটা বানিয়ে নিচ্ছি, তারপরে ব্রেকফাস্ট। আজকের দিনটা তো ধীরে সুস্থেই চলবে, কারণ যেহেতু সানডে। আর হ্যাঁ, সকালের চাটা তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদি সকালবেলা দুধ চা না খেয়ে, মানে মিল্ক টি না খেয়ে লিকার চা খাও। কি করব বলো, এটা আমি অনেক দিন চেষ্টা করেছি, বাট সত্যি বলছি লিকার চা খেলে সকালবেলা আমার একদম কাজের এনার্জি আসে না। ইনফ্যাক্ট জানো তো, আমি গ্রিন টি, ব্ল্যাক কফি এইগুলো সব দুধ ছাড়া চিনি ছাড়া এরকম খেতে পারি, কিন্তু এই চাটা না আমার লিকার খেতে একদম ভালো লাগে না গো, কিছুতেই ভালো লাগে না। যাই হোক, সেই জন্যে মিল্ক টি খাই, তবে চিনি দিই না, সামান্য গুড় না দিলেও চলে, গুড়টা না দিলেও চলে, বাট গুড় থাকলে সামান্য একটু গুড় দিয়ে খাই, কারণ তা নাহলে না আমি কোনো কাজের এনার্জি পাই না। এটা বলতে পারো আমার একটা বদ অভ্যেস, কিন্তু এটা কিছুতেই ছাড়তে পারছি না। চেষ্টা করেছি অনেকবার, তারপরে আর যখন মানে একদম ভালো লাগেনি তখন আমি আর চেষ্টাও করিনি। যাকগে, আর এতটা দিন যখন কাটিয়ে ফেলেছি জীবনের, তাহলে থাক এই কটা দিন আর নিজেকে নাই কষ্ট দিই। যতদিন এই আম থাকবে জানবে ব্রেকফাস্টের কোনো ঝামেলাই নেই। যাই দাও তার সাথে একটু আম কেটে দাও, তাহলে দেখবে সবাইয়ের মন খুশ, পেট খুশ, একদম তুমিও খুশ, তাই না বলো? মুড়ি দিয়ে আম, রুটি দিয়ে আম, ও জিম্মা তো পেস্ট্রি দিয়ে আম। দেখো বুক শেলফ গোছাচ্ছে এখন, এইটাকেও বুক শেলফ বানিয়েছে। তা আগে মুছে নিয়ে গোছাতে হয়, আগে মোছ তারপরে গোছাবি। তা না না নোংরার মধ্যে গোছায়।
আরে এইখানটা তাহলে তো খালি হয়ে যাবে,
এখানে তো খালি করবো।
মানে কি রাখবি তাহলে? এনে দেখ,
না, গরম করছে।
আমাকে বলছিস কেন, যে করেছে তাকে বল। দেখো ওয়েদারটা দারুণ হয়ে গেছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটা কোথাও বৃষ্টি হচ্ছে আর কি, ওই জন্য হাওয়াটা এখানে দিচ্ছে। ভালো ওয়েদার লাগছে। এরকম ওয়েদারে না ছাতে যেতে ইচ্ছে করে। বৃষ্টি হবে মনে হয়। তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এইটা চিলি চিকেনটা রাত্রের জন্যে, এখানে কলমি শাক ভাজা, এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝাল, বাকি ডালনা, আর এটা বড়ির ঝাল, আর এটা কি দেখে হচ্ছে একটু ডাল। এই হলো আজকের রান্না। তো এটা হলো AGARO স্পিন মপ। এটা দিয়ে দেখো সুন্দর করে আমি ঘরটা একটু মুছে নিচ্ছি। একটু একটু যেরকম জল পড়ে গেলে বা একটু নোংরা হয়ে গেলে আমি কিন্তু প্রায় রেগুলারই একটু একটু মপটা করে দিই। কেননা দেখবে এই কাজকর্ম সব কিছু হয়ে যাওয়ার পর না যদি একটু ঘরটা মপ করে নেওয়া হয় খুব মনটা শান্তি লাগে। আর এই স্পিন মপটা দিয়ে তোমার করতে কোনো রকম অসুবিধা হয় না। দেখো এটার মধ্যে লাইট ফিট করা থাকে, এর মধ্যে জলও স্টোর করা যায়, লাইজল দিয়ে রাখতে পারো। খুব চটজলদি একদম এফোর্টলেসলি তোমার কোনো রকম পরিশ্রম না হয়েই কিন্তু ঘরটা সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। বলো তো এটা কি পাখি? দেখো নীল রং, বড় ঠোঁট, বসে আছে, দেখেছো? এমন জায়গাটায় বসেছে না যে গাড়িটার সাথে মিশে গেছে। বাট আমার মনে হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তাই না? দেখো নীল রঙের। চলো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা।
আর বৃষ্টি একটুও হয়নি, তখন যে ওয়েদারটা ওরকম লাগলো, কিন্তু বৃষ্টিটা একদমই হয়নি। আর আমার শরীরটা যে খুব খারাপ, মানে কি রকম বলো তো শরীরটা, একে তো গলাটা ভীষণ চোকড হয়ে আছে, যদিও আমি গার্গেল করছি, নুন জলে গার্গেল, কিন্তু কিছুতেই সারছে না। আর এই গলার সাথে মনে হচ্ছে যেন আমার মানে শরীরটাই পুরো একদম সেই কিরম নিস্তেজ হয়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না। তো একটুখানি ব্যালকনিতে বসে আছি, দেখো ওয়েদারটা খুব ভালো আজকে, কিন্তু শরীরটা ভালো নয় গো। আর মনটাও একটু খারাপ, কারণ কাল অবধি এক সপ্তাহই বৌদিভাই এখানে ছিল, বাদ বাকিটা ওই চুঁচুড়াতে ছিল, বাট এই এক সপ্তাহই এত হই হই করে কাটলো। তো তো চলো একটু চা বানাই, চা খেতে ইচ্ছে করছে, মানে মনে হচ্ছে কি গলাটা সবসময় একটু কিছু দিয়ে, একটু আদা দিয়ে চা করি। তো চলো দেখি একটু চা বানানো যায় কিনা। আর গাছগুলো আপডেট দেখো এই আর কি।
এটা জিম্মার হট চকলেট আর এটা আন্টির চা। চলো দিয়ে আসি। একটু গরম জলে না একটু আদা থেঁতো করে ফুটিয়েছি, আর একটু মধু দিয়ে খাবো। এত গলাটায় ব্যথা হয়েছে না, একটু মধু দিয়ে নেব। মধুটাও শেষ হয়ে গেছে গো। হ্যাঁ, ভাবলাম প্রথমে গ্রিন টি খাই, তারপর ভাবলাম একটু দেখি এরকম করে খাই, গলাটা একটু আরাম হবে। আর এইটা দেখো কাঁচা মিঠে আম, সুবীরকে কেউ দিয়েছে, তা আজকে তো আমি আর খাইনি বাবা, এরকম অবস্থা গলার, এটাই খাবো এখন। তো চলো কয়েকটা ফিশ ফ্রাই ভাজবো সন্ধেবেলা। তো এই যে ফিশ ফ্রাই পাঠিয়েছিলাম দাদাভাইকে, তা কয়েকটা ফিশ ফ্রাই আমারও রেখেছিলাম। তো দেখো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এইভাবে বানিয়ে রেখে দিলে না অনেক দিন থাকে, এক সপ্তাহের বেশি থাকে। তো চলো আজকে রাত্রের ডিনার তো আমার তৈরি করাই আছে, চিলি চিকেন করাই আছে, দেখালাম তোমাদের। তো এখন চলো সন্ধেবেলা স্ন্যাক্সে একটুখানি ফিশ ফ্রাই খাই। তো আগে জিম্মাকে দিয়ে আসছি, তারপরে আমাদেরটাও ভেজে নেব, মানিকেও দেবো।
এই নে, উঠে বস, উঠে বস, উঠে বস, সবসময় শুয়ে আছিস, দেখলে লোকে খারাপ বলবে।
তো চলো সেটাই করছি।
ফোনটা হাত থেকে রাখ।
আর ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করে দিচ্ছি।
সস নাকি?
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা কোনো একটুখানি ভালো লাগলেও একটু লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও।
দেখ কত ভালো মান। হুম, এরকম করে একটা হাম দেয় দেখ।